সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দির ভালো। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ অনেক অনেক আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আপনাদের সাথে নিয়ে পথে চলা শুরু। তো এই আজকে শুরু করেছি, ঘর দোয়ারটা ঝাঁট দেওয়া নেই, বাচ্চাও আমাকে হেল্প করছে, চেয়ারগুলো একটু সরিয়ে দিল, যেহেতু আমি ক্যামেরাটা মানে ফোনটাকে ধরেই আমি ক্যামেরা করছি। তো চলুন এবার চেয়ারগুলোকে আবার একই জায়গায় রেখে দিচ্ছি, পরে যখন মুছবো আবার সরিয়ে নিয়ে মুছে নেব। তাই আজকে আর আমার ঝুনি বাবা দেখুন, আমরা কাজ করছি আর ও ঠিক আমাদের পায়ে পায়ে ঘুরেই যাচ্ছে। দেখুন, এই দেখুন, দেখেছেন তো, এত দুষ্টু বুড়ো আমার। তো যাই হোক, বাচ্চুবাবু যেহেতু সকালবেলায় অফিস নেই, আজ সানডে, সেই হেতু বাবিটা তো যাবে, বাবিটা আজকে যাবে অনেকটা পরে, তো সেই জন্য তাড়াহুড়ো রান্নাটা নেই, আগে ঝাঁটপালাটা দিয়ে মোছামুছিটা করে নিয়ে তবেই এইবার রান্নাটা গিয়ে চাপাবো। কারণ আমার তো প্রত্যেকটা দিন সকালবেলায় সাড়ে পাঁচটায় রান্না চাপাতেই হবে। সাড়ে পাঁচটায় রান্না না চাপালে বন্ধুরা বলুন না, ছটা কুড়ি, ছটা পঁচিশ, ছটা সাড়ে ছটার মধ্যে খেতে বসে পড়ে বাচ্চুবাবু, নাহলে তো সামলে উঠতে পারবো না, তাই না বন্ধুরা? পিয়া, তুমি বলেছো খুব ভালো হয়েছে ভিডিওটা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। সোনা মেয়ে তুমি, তুমি আমার মেয়ের বয়সী, তাই তোমাকে সোনা মেয়ে বললাম। তো তোমারও ভিডিও অনেক অনেক এগিয়ে যাক। আর চলো আমরা একসাথে এক হাত ধরে, এক হাতে হাত রেখে আমাদের পথে চলা শুরু হোক। তো আস্তে আস্তে এগিয়ে যাই। কিন্তু কেন জানো তো, আমার ভিডিওর বছরগুলো অনেকগুলো হয়ে গেছে, যেহেতু আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, মাঝে মাঝেই ভিডিও বন্ধ হয়ে যায়, বেশ মাস কয়েক ধরে, তিন মাস, চার মাস, ন মাস, দশ মাস, এইভাবেই। তাই এতদিন সেইভাবে আমার ভিডিওটা হয়ে উঠছিল না। তো চলো, আনাজগুলো কাটা হয়েছে এই দিকটা, এইবারে এবার একটা ঝুড়ি নিয়ে এসে তুলে নেব, তুলে নিয়ে এসে এইবার বাইরে ফেলে দিয়ে আসবো। আর আলু টালুগুলো আজকে আমি আর ঢালতে পারছি না, কালকে চোখের পরিস্থিতিটা আজও এখনও পর্যন্ত একটু অসুবিধা হচ্ছে, তো তাই বেশি কাজ আমি করতে পারছি না। যতক্ষণ না কালকের দিনটা আসছে ততক্ষণ ঠিকমতো কাটবে না, বলেই দিয়েছে ওখান থেকে দুদিন তিন দিন এরকমই চোখে ড্রপ দিলে এরকমই হয়। যাই হোক, মাছগুলোও ঠিকমতো বুঝতে পারছি না, ভাজাভুজি ঠিকমতো হচ্ছে কি না, ক্যামেরায় ঠিক আসছে কি না, ক্যামেরা ধরতে অনেকটাই অসুবিধা হচ্ছে। আর আমাদের ছোট্ট সংসার ব্লগ থেকে তুমি আমাকে লিখেছো, খুব ভালো হয়েছে, তুমি আমার পরিবারে এসেছো, আমার ভিডিও দেখে তোমার খুব ভালো লেগেছে। তোমার আমার মনে হলো যে তোমার চট্টগ্রামে বাড়ি বাংলাদেশে, ওইখান থেকে তুমি আমার ভিডিও দেখছো, আমার এতটাই ভালো লাগলো, আমার ভাবতেই মনের ভেতরে ভালো লাগছে যে তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। তবে পিয়া, তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখ-, দেখছো সেটা যদি আমাকে একটু জানাও, আমার ভীষণই ভালো লাগবে। তো আমার বাড়ি তোমরা নিশ্চয়ই জানো, আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারিতে, সেটা তোমাকে আমি জানিয়ে দিলাম। তো চলো, আমি না এই রান্না করতে করতে মাঝে মাঝে না এই কিচেন ডাস্টার দিয়ে মাঝে মাঝে যে জলগুলো পড়ে না, আমি একটু করে মাঝে মাঝে মুছে নিই, তাহলে এখানটা দেখতেও ভালো লাগে। এটা অবশ্যই শিখেছি আমি আমার বাবার কাছ থেকে, জানো তো। মাঝে মাঝে খুন্তি সাঁড়াশি মুছে মুছে নেবে, আর জল টল পড়ে থাকলে এরমভাবে মুছে নেয়। তো ছোট্ট রান্নাঘর হলে এইটাই সব থেকে ভালো। মশলা খানিকটা আছে, চলো সেই মশলাটা দিয়েই মাছের ঝালটা করে নেবো। ভাত অলরেডি হয়ে গেছে, আর একটু বেগুন রেখে দিয়েছি। তো সেটাকে কি করবো ভাবি না, যদি নিম পাতা পাই তো নিম পাতা ভাজবো, নাহলে কুচি কুচি করে ছোটো ছোটো করে সুন্দর করে বেগুনটা ভেজে নেবো। এরকম করে বেগুন ভাজলেও খুব খেতে ভালো লাগে, তবে তেলটা অনেকটা কম লাগে জানো তো। বড় বেগুনে যেমন তেলটা অনেকটা টানে, কিন্তু এরকম করে ভাজলে কম লাগে। রতন্দু বসু আপনি বলেছেন খুব ভালো হয়েছে, কেমন আছো? আমার শরীর কেমন আছে? আমি অবশ্যই এখন একটু মন্দের ভালো। আর শ্বেতা সিং থেকে শ্বেতাও লাভ দিয়েছো, তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। তুমিও অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থাকো অল টাইম, এই কামনা ভগবানের কাছে আমার সদা সর্বদা। এই দুটো মাছ রেখে দিলাম, ছেলেটার জন্য একটু আলু দিয়ে ওকে করে দেবো। ও শুধু খেতে পারে না ডাল ছাড়া, তা ডালটা খেলে খুবই অসুবিধা হচ্ছে বলে ওকে একটু আলু দিয়ে একটু ঝোলের মতো করে দিই। বাচ্চুবাবু বলছিল যে ভ্যালেন্টাইন্স ডে দিন ছুটি নেবে, আর যদি কোনো রকমের ছুটি না পায় ওইটাই কারণেই রবিবার দিন আমরা কোথাও একটু চলো যাই, দুজনে ঘুরে আসি। তো কি বলুন তো বন্ধুরা, সেই মানে কি বলুন তো, কোনো উৎসবই হোক, কোনো পুজোই হোক, কোনো জায়গায় যাওয়ারই হোক, ছোটোবেলায় যে একটা মনের একটা তাড়না ছিল, ভালো লাগা ছিল, ভালোবাসা, কোনো পুজো হলে এসে ছুটোছুটি, কোনো আনন্দ, কোনো উৎসব, কোথাও কোনো বাড়িতে আনন্দ বাড়িতে কোথাও যাব, কোনো অকেশানে যাব, কোনো জায়গায় বেড়াতে যাব, একটা মানে কী ধরনের একটা মনের একটা ইয়ে ছিল, সুন্দর ভালো লাগা ভালোবাসা ছিল। যত দিন যাচ্ছে সংসারের ঘেরাটোপেই বলুক, সংসারের ভালোবাসার টানেই বলুক, যেন মানুষ আমরা আবদ্ধ হয়ে পড়ছি। আর সেই ভালোবাসাটুকু না আস্তে আস্তে যেন কোথা থেকে না কমে যাচ্ছে, যেন ফুরিয়ে যাচ্ছে। তাই চেষ্টা করা আমাদের সত্যিই উচিত, যেটুকু পাচ্ছি, যেটুকু পাবো সেটুকুকে প্রাণ ভরে অনুভব করা, প্রাণ ভরে সেই মানে কি বলুন তো, মানে সেই পেট ভরে খাওয়ার মতো সেটুকুকে নিতে হবে। সেটা যেটুকুই হোক, সেই কম পয়সা দিয়ে বেড়ানোই হোক, বড় ট্যুরেই হোক, কম জিনিস কম পয়সা দিয়ে কেনাই হোক, সব কিছুর মধ্যে একটা সুন্দর সুখ খুঁজে নেওয়াটাই উচিত। তোমাদের সঙ্গে গল্প করতে করতে গল্প করতে করতে এইবার তোমাদের রান্নাগুলো একটু দেখিয়ে দেবো। তাই জন্য এই দেখো আলু দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। এখানে নোটের শাকটাকে রসুন দিয়ে সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে কি আছে দেখি, ওই যে বেগুনটাকে নিম পাতা পাওয়া গেল না, তাই একটু অল্প করে বেগুনটাকে ভেজে নিয়েছি। আর আমার মেয়েটাকে তো লাঞ্চ প্যাক করে দিয়েছে, আমার আর বাচ্চুবাবুর দুটো মাছের ঝাল করেছিলাম, সেই মাছের ঝালও থেকে গেছে আমাদের দুজনকার জন্য। তো এইসব আজকে রান্নার মেনু বন্ধুরা তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। চলো এবার গুটি গুটি পায়ে টেবিলে সব নিয়ে চলে যাই, তিনজন একসঙ্গে খেতে বসে পড়বো। আর কালকে ওপরে বার্থডে পার্টি ছিল, এই যে চিকেন টিক্কা আর কেক দিয়েছিল। তো চলুন সেগুলোকে একটু চাপা দিয়ে রেখে দিই, এখন খাবো না বিকেলে খাবো বুঝতে পারছি না, তবে দুপুরেও খেয়ে নিতে পারি ভাতের সঙ্গে। তো দেখা যাক কী হয়। আর একটু এক বাটি কাঁকড়া দিয়েছিল, কাঁকড়ার তরকারি দিয়েছিল বাবিটার জন্য। বাবিটা তো খাওয়া হলো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার একেবারে ডাইনিংটাকে মুছে নিলাম। ডাইনিংটা মুছে পরিষ্কার করে রাখলে কি হয় বলো তো বন্ধুরা, ওই দেখুন আপনাদের আমি তুমি বলে ফেললাম। তো কি হয় বলুন তো বন্ধুরা, বেশ এইখানে বসে থাকা যায়, হাত পা ছড়িয়ে একটু সুন্দর করে, কি বলুন। আর আমার ঝুনিটাকে বাঁধাকপি এনে দিয়েছে, ও সারাদিন খেয়ে যাচ্ছে, সারাদিন খেয়ে যাচ্ছে। আজ তো সানডে, আমার ছেলেটা বসেও একটু টিভি দেখছে, আমাদের সঙ্গে গল্প করছে। আর আজকে তো চকলেট ডে, বাবিকে সারপ্রাইজ দিতে হবে চকলেটে। তাই এখানে আজকে সজনে ফুল নিয়ে এসেছে বাজার থেকে, তো সজনে ফুলটা বাছতে শুরু করে দিয়েছি, বাচ্চাবাবুও বাছছে। আর একটু বেতর শাকও নিয়ে বিছানার ওপরেই বসে পড়েছি। এটাই বেশ সুন্দর বাছা হচ্ছে, বাচ্চাবাবু ওদিক থেকে বাছছে, আমি এদিক থেকে বাছছি। আর ছেলেটার সঙ্গে আমার গল্প করছি, খুব হাসি গল্প করে আনন্দ করেই কাজটা বেশ খানিকটা এগিয়ে নিচ্ছে। আর সিরিয়াল চলছে, ওদিকে কথা হচ্ছে টিভিতে, সেটা আপনাদের দেখাচ্ছি না। তো চলুন এইভাবে গল্প করতে করতে কাজটা অনেকটাই শেষ হয়ে এলো, শেষ করেও ফেলি। গুড ইভিনিং, গুড ইভিনিং, চলে এলাম রান্নাঘরে। এবার তো রান্না তো চাপাতেই হবে। বাবিটার আর আমার ছেলেটার ওপরে আজ বার্থডে পার্টির নেমন্তন্ন আছে, তো আমার আর বাচ্চুবাবুকেও তো খেতে হবে, তাই জন্য দুটো ভাত গরম গরম চাপিয়ে দিচ্ছে, ডিম ভেজে নেবো। আর ওবেলাকার একটু সেই আলুর তরকারি, ঝোলার তরকারি আছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এই পর্যন্তই। এখনকার চালেতে কী হয় বলুন তো বন্ধুরা, এখনকার চালেতে সেই মানে ভীষণই পাউডারের মতো সাদা সাদা বেরোতেই থাকে, বেরোতেই থাকে। যতই ধোবো চাল, যতই যেন সাদা জল আর সেই স্বচ্ছ হতে থাকে, মানে স্বচ্ছ হওয়া সে কত দেরি, দুবার চারবার করে ধুয়ে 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 তবে চালটা পরিষ্কার হয়। কী বলুন তো বন্ধুরা, জীবন কোনো যেন যত দিন যায় যেন কি নতুনত্ব কিছু আর খুঁজে পাওয়া যায় না, নতুন কিছু করব, নতুন কিছু ভাববো, কিসের ভারে না কি জানি না। এখানে চাটা পড়েছিল, একটু মুছে নিই, কোনো পরিষ্কার করা যে কটা বাসন আছে একটুখানি ধুয়ে নেব বেসিনেতেই। তো তাই বলছিলাম যে কি বলুন তো, নতুন যে কিছু করব, নতুন যে কি বয়সের ভারে নাকি, কিন্তু আমার মেয়েটা কিছুতেই মানতে চায় না। ও যেহেতু আমাদের একটাই মেয়ে, ওর বাবা মার বয়স হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার দুপুরে যেসব বাসনকর্ম আছে সেগুলো ঝপঝপ করে একটু মেজে ঘষে নিই। মেজে ঘষে নিয়ে উপর করে নিই, জলটা ঝরে গেলে একেবারে ঝুড়িতে নিচেই নামিয়ে রেখে দিই। এটা প্রত্যেক দিনের নিত্য কাজ আমার। রাত্রে খাওয়া দাওয়ার শেষে বেশিরভাগই বাসনগুলো ধুয়ে নেওয়া হয়, যেদিন পারি না, ভালো লাগে না সকালে করবো বলে, সেগুলো সকালের জন্যই বেশিরভাগ টাইমটাই আমি রেখে দিতে। চলুন আগে ধোয়াধুয়িগুলো শেষ করে নিই।
বাবি কয়েকটা কানের কিনে নিয়ে এসছে, কি সুন্দর কানেরগুলো দেখুন। প্রত্যেকটা কানেরই এক এক রকমের, এক একটা চারটি কানের নিয়ে এসছে চার রকমের। এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, রিংয়ের ভেতরে কি সুন্দর ঝুলছে। আমি আর খুলে আপনাদের দেখিয়ে টাইম নষ্ট করলাম না। তো সব কটাই একটি চারটে এনেছে চার রকমের। পরে তো কত পরতে তো চাই না, তবু কিনে কিনে নিয়ে আসে শখ। তো বাচ্চাবাবুরা আমার ভাত বেড়ে ফেলেছি। তো মেয়েটার আর আমার ছেলেটার বার্থডে বাড়িতে একটু নিমন্ত্রণ আছে, তো ওরা খাবে না, আমাদের দুজনকারে, কিন্তু বাবি এখন এসে পৌঁছায়নি, তো হয়তো বাইরে কিছু কেনাকাটা করছে। তো চলুন, রাত হচ্ছে, আমায় তো খেতে হবে, তিনটে ওষুধ খাওয়া আছে, সেই ওষুধ খেয়ে তবে আমাকে শুতে হবে। তিনটে ওষুধ খাওয়ারও সময় দিতে হবে, আবার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে। কাল মঙ্গল সোমবার, সরি মঙ্গলবার বলছিলাম, কাল সোমবার আমাদের তো নিরামিষ, জানিনি বাবার জন্মবার। চলুন বন্ধুরা, এইবার শেষ করা যাক সারাদিনের পথ চলা। এবার দু চোখ একটু বুঝতে হবে। তো সেই মতো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন সদা সর্বদা, এই কামনাই করি। আপনারা ছাড়া আমাদের তো কোনো গতি নেই, বন্ধু নেই, বন্ধু বিনা বাঁচা নাহি যায়, এই কথা সর্বক্ষণই বলছি। আপনারা আছেন বলেই অনেক বড় বড় ব্লগাররা ব্লগার হয়েছেন, আর আমাদেরও আস্তে আস্তে করে আপনারাই তুলছেন। তো আজকের মতো শেষ করি। অল টাইম হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তো এই কামনা করে আজকের মতো শেষ করব। কাল আবার আসছে একটা ওই ঘরোয়া ডেলি ব্লগ, সাংসারিক ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য শ্রাবণী দেওয়ার ছুটি। Good night.